নমস্কার বন্ধুরা, আজকে আমরা কাশ্মীর ট্রিপের দ্বিতীয় দিনে সোনমার্গে বেড়াতে যাচ্ছি। আর সোনমার্গে গিয়ে কি দেখলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সোনমার্গে যাওয়ার আগে আমাদের গাড়ি এই সর্ষে ক্ষেতের এখানে দাঁড়িয়েছিল, আর এখানে নদী রয়েছে, এখানেও দাঁড়িয়েছিল। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিলাম আর এখানকার পরিবেশটাও দেখে নিলাম, খুব সুন্দর লাগছিল। দূরে পাহাড় রয়েছে আর নদী বয়ে চলেছে আপন ধারায়। এই জায়গাটা খুব সুন্দর। এই সুন্দর জায়গায় কিছুক্ষণ থাকার পর আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। আমাদের গাড়ি ছুটে চলেছে সোনমার্গের উদ্দেশ্যে। দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ে অল্প অল্প বরফ পড়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে দেখুন বন্ধুরা, অনেকটাই বরফ পড়ে রয়েছে আর পাশ দিয়ে নদী বয়ে চলেছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। আর পাহাড়ের মধ্যে গাছপালাগুলো হয়ে রয়েছে, সেগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এখানকার জায়গাটা এত সুন্দর যে দু চোখ ভরে এর সৌন্দর্য উপভোগ করছিলাম। সোনমার্গে পৌঁছানোর পর আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। গাড়ি ভাড়া করে এর আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতে বেরিয়ে পড়েছি। বরফের চাদরে পাহাড়গুলো ঢেকে রয়েছে আর তার মধ্যে গাছগুলো অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে এখন স্নোফল হচ্ছে, দারুণ সুন্দর দেখতে লাগছে।
স্নোফল দেখে আমার মেয়ে তো খুব খুশি হয়ে গিয়েছে। এই স্নোফল দেখে আমরা খুব খুশি হলাম। বরফ ছেড়ে আমাদের চলে আসতে ইচ্ছা করছিল না, তবু আমাদের বেরিয়ে পড়তে হলো আবার একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আবার আমরা চলে এসেছি আর একটা অন্য জায়গায়। এখানে আমরা এখন যাব বাজরাঙ্গি ভাইজানের যেখানে শুটিং হয়েছিল। এখানে সালমান খানের সিনেমা বাজরাঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল। আর এই জায়গাটা পাহাড়ের একটু উঁচুতে, অনেকটা উঁচুতে উঠেই তারপরে আসতে হয়। এইখানে এসে আমরা স্লেজ গাড়ি চড়েছিলাম, সেই ভিডিওটা পরে একদিন শেয়ার করব। সোনমার্গে ঘোরার পর আমরা চলে এসেছি এখানের বিখ্যাত মসজিদ দেখতে। এটা হলো হজরত বাল মসজিদ। এই মসজিদের মধ্যে একটা বিশাল বড় লেক রয়েছে আর দূরে পাহাড় রয়েছে। এখানে বোট চড়ারও ব্যবস্থা রয়েছে। আর এখানে গাছগুলোতে প্রচুর পাখি রয়েছে, কিচিমিচি করার আওয়াজ শোনা যাচ্ছে। তাহলে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।